দিক থেকে আসলে বাংলাদেশের এরকম উদ্যোগ নিলে ভালো।
এই ধরনের মুভি যদি আরো আসে, আপনারা কি বাংলা ফিল্ম দেখবেন না তা বলিউড বা তামিল দেখবেন?
না, অবশ্যই বাংলা ফিল্ম দেখবো। আমি তো, আমার তো খুব ভালো লেগেছে, এরকম ভাবে ফ্যামিলিকে নিয়ে এসে দেখতে খুব ভালো লাগবে। অবভিয়াসলি বাংলা ফিল্ম হলে আরো আরো ভালো উদ্যোগ নেক, আমরা আসি দেখি, ভালো হবে।
আচ্ছা, আপনার বাংলাদেশের একজন পছন্দের হিরোর নাম বলেন।
আমার তো নিশো খুব পছন্দ, নিশো উনি, সিয়াম খুব পছন্দ, shakibkhan obviously. আর এখন পাশাপাশি ওনাদের আর কি আরো অ্যাক্টর তৈরি হোক, নতুন নতুন অ্যাক্টর তৈরি হোক, সেটা আরো চাচ্ছি।
আচ্ছা, shakibkhanের এই মুভিটায় যে লুক, এই লুক দেখে যারা shakibkhanকে আগে পছন্দ করতো না বা shakibkhanের মুভি যারা দেখতো না, তারাও বলতেছে যে shakibkhanের এই বরবাদ দেখে প্রেমে পড়ে গেছে। এটা কি আসলে?
হ্যাঁ, লুক খুব, আমার মনে হয়েছে যে হ্যাঁ, মেকআপের কাটিং খুব ভালো হয়েছে, মানে মেকআপের এখানে অনেক ভালো দেখিয়েছে। মানে আমরা তো আগে ভারতীয় বাংলার ফিল্ম দেখে খুব মানে মুগ্ধ হতাম, এখন মনে হয়েছে যে না, আমাদের বাংলাদেশে অনেক ভালো কাজ করছে।